কেমন হয়েছে? ভালো হয়নি?
একটু ঝাল করতে হবে।
ঝাল ঝাল তো করতেই হবে, ঝাল ঝাল করে করেছি তো। হ্যাঁ,
আলু হয়েছে।
তুমি জিজ্ঞাসা করো না কেমন কেমন রান্না হয়েছে। ওকে, এখান থেকে
বাবা কেমন রান্না হয়েছে?
জল।
ঝুট হয়েছে।
কেমন রান্না হয়েছে?
দাও।
ভালো। পাপা কি জিজ্ঞাসা করছে কেমন রান্না হয়েছে? মুখের টাকে খেয়ে নাও, তারপর জল খাবে।
না না না,
এই দেখো, এই সারার মা। বাস বাস বাস, কম খাও, কম খাও, কম ভাতটা খাও না, কম খাও। ওই জন্য আমি জল রাখতে চাই না সামনে। ঢাকনাটা দাও, খাবে তো। আর জল তো বাড়িতে নেই যে না ভাই এইবার খেয়ে নি আর জল পাবো না, এরকম ঘটনা তো নয়। খাও খাও খাও। পাপা জিজ্ঞাসা করলো যে কেমন হয়েছে সবজি, কেমন হয়েছে? বললো বেকার হয়েছে, বুঝেছো? তারপর বলছে ঝুট বলেছি। এত দুষ্টু। ভাত খাও, ভাত মা, ভাত খাও। আগে আলু খাচ্ছ, আগে সয়াবড়ি খাচ্ছ, ভাত খাও। ভাতটা তো ডাল দিয়ে মাখা রয়েছে।
আমি বলবি।
হুম হুম হুম, আগে ভাত খাও, খাও খাও, ভাতটা খাও। আর ভাতের থালায় ইয়ে করতে নেই মাম। সাইডে রাখো। খুব সুন্দর গুছিয়ে খেতে পারে, খুব ভালো বাচ্চা। দেখো তোমরা, খুব ভালো গুছিয়ে খেতে পারে, দেখেছো? খাও খাও, ভাতটা খাও না।
ঝাল ঝাল রান্না করছে।
হ্যাঁ তো ভাতের সাথে খাও, তাহলে ঝাল লাগবে না। তুমি শুধু শুধু একা একা তরকারিটা খেলে তো ঝাল লাগবেই না মাম। আর সেরকমও ঝাল হয়নি।
খাই দেখো।
হ্যাঁ খেয়েছি খেয়েছি, আমি তো জানি যে কত কি লঙ্কা দিয়েছি সেটা জানি না।
সবজি লঙ্কা।
সয়াবড়ি লঙ্কা তো, কিন্তু যখন তুমি এই সবজিটা একা একা খাবে ভাতের সাথে না মিশিয়ে, তখন তো ঝাল লাগবে। বা যদি তুমি একাও খাও, একবার সবজি খেয়ে তারপরে তো একবার ভাত খেতে হবে, ব্যালেন্স করার জন্য ভাত খেতে হবে। ভাতটা তো শুধু ডাল দিয়ে মাখা না। খাও খাও। ও দেখো তুমি খেয়েই চলেছো সবজিটা। ওরম করে না, ওরম করে না, আমি সত্যি সত্যি রেগে, ওরকম খাওয়ার নিয়ম না। তুমি সবজিটা খেয়ে শেষ করে দিচ্ছ, ভাতটা খাচ্ছ না, ভাতটা খাও।
ভাতটা খায় না, আগে খাই সবজি, একটা ভাত খায়।
দেখ একটা ভাত খাও আগে, একটা সবজি খাই একটা ভাত খাই তো, তো একটা ভাত তো খাচ্ছই না, একটা ভাত খাও। Hello hello hello, good morning. খাও। কি রাগ হয়ে গেছে? এদিক থেকে একটু ন্যাচারাল হাওয়াও আসছে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। গাছের পাতা নড়ছে, দেখতে পেয়েছো? সেই জন্য এইখানে এখানেই ভালো করে শেষ করে দাও, শেষ করে দাও, তুমি ফিনিশ করে দাও। বড় বড় খাও, বড় বড় পিস পিস পেঁয়াজ। না, এটা সয়া চাং, ছোট সয়া চাং। হ্যাঁ দেখো সয়া বড়ি, সয়া বড়ি অনেক সময় এরকম টুকরো হয়ে যায়, টুকরো হয়ে যাবে, ওটা সেদ্ধ করে নিংড়ে ভাজতে হয় প্রথমে, তারপরে রান্নার মধ্যে দিতে হয়। তখন না কড়াইয়ের গায়ে একটু একটু লেগে যায়, তখন এটা ছাড়িয়ে এরকম ছোট হয়ে যায় ফুল। এটা সয়া বড়ি, দেখো দেখো ছোট সয়া বড়ি কেমন। ওটাকে জলের মধ্যে দিয়ে, গরম জলে দিয়ে নিংড়ে তারপরে একটু কম তেল দিয়ে শুকনো কড়াইয়ে ভাজতে হয় না, তখন না ওটা কড়াইয়ের গায়ে একটু একটু লেগে যেতে চায়।
কম খাবো জল।
কম জল খাও, হ্যাঁ জল বেশি খেলে ভাতটা খেতে পারবে না তো। বাস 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 বাস, কম জল খেতে, ওই জন্য আমি জল দিতে চাই না। জল যদি সামনে থাকে তাহলে জলই খেতে থাকবে তুমি। নাও, এদিকে তাকাবে না,
না, আমি যাচ্ছি।
গুসা কি কিসের জন্য হচ্ছে তুমি? গুসা তো আমার হওয়ার কথা যে তুমি ভাতগুলো তাড়াতাড়ি খাচ্ছ না, গুসা তো আমার হওয়ার কথা, তাই না?
না।
তুমি আমাকে বললে যে খাবার দাও,
না,
খাবো, তুমি বলেছো।
আমি হচ্ছে আগে।
হ্যাঁ,
তুমি যে হচ্ছে আমি কেমন পাবো?
কেমন খাবে এগুলো তোমার লজ্জা লাগছে নাকি? ওরে বাবারে, তুমি কি বলছো শোনো, বলছে তুমি ভিডিও করছো, আমি কেমন খাবো, মানে কেমন করে খাবো কেন? গাইজরা তো ভালোবাসে, কেউ লেখে খাও মামুনি, সুন্দর করে গুছিয়ে খাও বলে, কত সুন্দর বলে সবাই।
না।
কেউ বলে যে থালাটা বড় হয়ে গেছে। আসলে থালাটা বড় দিলে কি বলতো, বাইরে পড়ে যাওয়ার চান্সটা কম। একজন লিখেছে যে থালাটা বড় হয়ে গেছে, আসলে কি বলতো, বড় থালা দিলে বাচ্চাদের পড়ে যাওয়ার চান্সটা কম খাবার, এই আর কি। ও দেখো আজকে কি করছে। বড় মেয়ে আমার বেরিয়ে গেছে, আর ওর বাবা বেরোবে, মানে এক্ষুনি বেরোবে আর কি, অফিসে যাবে, কালকেই ফিরেছে।
কখন নামবে?
পাপা চলে আসবে সন্ধ্যেবেলা পর্যন্ত, বিকেলবেলা পর্যন্ত চলে আসবে। তো খাও তুমি, ঠিক করে খাও। কেন রং কেন করছো? খাও খাও, খেয়ে না। তাহলে পাপা আসার সময় তাহলে আমি মানা করে দেবো, তুমি দুষ্টুমি করছো আজকে।
কোনটা?
পাপা যখন অফিস থেকে আসবে তাহলে বলবো যে তুমি খালি হাতে চলে আসবে বাড়ি, তুমি তো কথা শুনছো না আজকে। আর তুমি নিজে এখন বললে, তুমি আমাকে বললে না যে মাম খাবার দাও ভুক লেগেছে, এক্ষুনি বললে আমাকে, আর আমি দিলাম। তুমি বললে তারপর দিলাম। হ্যাঁ কি ঝুট ঝুট কেন বলেছো? তাহলে খিদে লাগে, খিদে পাইনি কেন? সকাল থেকে বিশেষ কিছু তো খাওনি। না খাই না, খেয়ে না, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। ভাত কমাবে না, যতটা পারবে ততটা তো খাও। কম করবো, এখান থেকে কম করা যাবে না, তুমি পুরোটা শেষ না করে যতটা পারবে ততটা খাও। ও সব সবজি তাহলে ঝালও লাগছে, আর এদিকে সব সবজিটা খেয়ে নিচ্ছে দেখো। হ্যাঁ ঝাল যদি হয়েছে তাহলে তুমি কেমন ভাবে শুধু একা একা সবজি খাচ্ছ, কেমন হবে? তুমি যতটা পারবে খাও, এর থেকে কমানোর কোনো প্রশ্ন নেই। তুমি যদি পুরোটা না খেতে পারছো আজকে, তাহলে পুরোটা খেতে হবে না, কিন্তু কিছুটা খাও। না আর খাবো না বললে হবে না, আজকে বেশি খাওনি একদমই, কিছুই খাওনি একদমই। আর দুই তিনবার, আর দুবার খেয়ে নাও, টু টাইমস, টু টাইমস। অত ছোট ছোট। তাহলে তুমি আমাকে বললে কেন যে মাম খাবো খাবার দাও, বললে তুমি, তারপরে আমি দিলাম, আমি দিইনি জোর করে। আর তুমি সকাল থেকে সেরকম কিছু খাওনি একেবারে যে তোমার খিদে পাবে না। এখন 10টা বাজতে গেল প্রায়।
খাও। পুরোটা হয়তো খেতে হবে না, পুরোটা যদি খেতে পারবে না তো খেতে হবে না, কিন্তু তার মানে এই নয় যে পুরোটাই ছেড়ে দেবে। একটু তো খাও। কম কম খাও, ওরম ভালো লাগে না দেখতে, ওরম ভালো লাগে না, কম কম খাও। বুঝলাম না, মুখে খাবার নিয়ে কথাই বলতে নেই জানো কি? না, মুখে খাবার নেই, ব্যাড ম্যানার বলে ওটাকে, ব্যাড ম্যানার বলে মাম, ব্যাড ম্যানার বলে ওটাকে, ব্যাড ম্যানার বলে না মাম। দেখো তুমি এই জন্য খেতে পারো না, আর আমি এই জন্য জলের বোতল রাখি না। তুমি জলই খেয়ে চলেছো, তুমি জলই খেয়ে চলেছো, তুমি জলই খেয়ে চলেছো। জল মানে আর সারা জীবনে মনে হয় জল খেতে পারবে না, এই জল খাচ্ছ, এরকম করে জল খাচ্ছ তুমি।
একটু কম জল,
একটু কম জল। এই বোতলটা না যতবার শেষ হয় ততবার আমি ধুয়ে ধুয়ে তারপরে খাবার জল ভরি, কেন কি ওই এই বোতলটাতে মুখ দিয়ে খায় তো, আর ওই খায়। প্রত্যেকবার ভর্তি করার সময় যে শেষ হচ্ছে আবার ভর্তি করব, ওটা ভালো করে ধুয়েই তারপরে ভর্তি করবো, যদিও ওই খাবে। এত বড় করে খেতে নেই, ছি, এত বিগ বাইট খেতে নেই, ছি। খাও, তুমি আমাকে চাইলে তারপরে আমি খাবার দিলাম, তার মধ্যে এরকম করছো। খাও। এদিক থেকে কত সুন্দর হাওয়া দিচ্ছে দেখো, এই দেখো এই গাছটার, এই যে এই গাছটা দেখতে পাচ্ছ, এই যে ছোট্ট ডালটা দেখো নড়ছে, এইটাও নড়ছে, বুঝতে পারবে দেখো। এখানে ন্যাচারাল হাওয়া দিচ্ছে, ফ্যান তো চলছে কিন্তু ফ্যানটা দূরে, কিন্তু ফ্যানটার থেকেও বেশি ভালো লাগছে এইটা। এই দেখো নড়ছে এগুলো, দেখছো, এই যে, এই যে, এই যে নড়ছে। এই মানে গাছের নড়াটা দেখলেও ভালো লাগে এই গরমে, যে না একটু বাতাস চলছে। সত্যি বলছি, কি বিভৎস কি দুর্ধর্ষ গরম গো, সত্যি।
টিভিতে খানা দেখছি, টিভিতে খানা দেখছি।
হ্যাঁ ঠিক আছে চলো।
Okay bye.
আরে আমি বুঝেছো,
মা খাবার নাই।
ভাইপো ভাইপো কি করছো? ভাইপো নয়, ওটা হচ্ছে ভাইজি। কি দুরন্ত রে ভাই, কি দুরন্ত ভাইজি, ভাইপো নয় ওটা। বলে আমাদের মা, আমার মাটা বলে যে মানে মেয়েরা এত দুরন্ত হয়ই না, তোর ছোট মেয়ে যেরকম দুরন্ত, তার জন্যে ও ভাইপো ভাবছে, চুল টুল কাটা আছে। ভাইজি ভাইজি ভীষণ দুরন্ত দুষ্টু।
এই আর কি। তো গরম কলকাতায় তো ভালোই গরম। হ্যাঁ, খেয়ে শেষ করে নাও। শেষ করতে পারলে কি বলো তো, তাড়াতাড়ি খিদে পাবে না, নইলে তুমি আমাকে এমন ডিস্টার্ব করবে, কি ডিস্টার্ব করবে বলো তো, যে ইয়ে করে নাও মাম, এই ভুক লেগেছে, একটু পরেই বলবে তুমি এই খাবার শেষ না করলে বলবে ভুক লেগেছে মাম, বলবে কি না, সে আমাকেই ডিস্টার্ব করবে, সেই জন্য। চলো 10টা 10-এ ব্লগ আসবে, সঙ্গে থেকো, পাশে থেকো, সবাই ভালো থেকো, সবার মঙ্গল কামনা করি।